ছয়টা দাবির মধ্যে একটা দাবি মেনে নিলেও অনশন প্রত্যাহার করার ভাবনা ভুল বলে দাবি করলেন জাতীয় কংগ্রেসের রাজ্য নেতা প্রসেনজিৎ পৈতুন্ডি। তিনি জানান, অনশনের চতুর্থ দিনে জেলা শাসক দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এসেছিল। তারা কুলটির রানী বাংলা স্বাস্থ্যকেন্দ্রের কাজের টেন্ডার কপি দেখিয়ে জানিয়েছেন, কয়েকদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, কিন্তু বাকি দাবি না পূরণ হলে তারা অনশন প্রত্যাহার করবেন না। স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বিভিন্ন বেসরকারি হাসপাতালে রোগীদের সাথে প্রতারণা করছে, সেগুলোও আটকাতে হাসপাতালের বাইরে লিখিতভাবে ঘোষণা করতে হবে। কোনো রোগীর জন্য পরিষেবা ও বিভিন্ন বেসরকারি হাসপাতালের অন্যায় দাবি নিয়ে জনগণকে অহেতুক হেনস্থা করলে জেলা প্রশাসন থেকে একটা হেল্পলাইন নম্বর ঘোষণা করতে হবে, যেখানে অভিযোগ করলে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা হবে। জেলা হাসপাতালের সুপার এবং রানীবাংলার মেডিকেল অফিসারকে অবিলম্বে বদলি করতে হবে এবং জেলা হাসপাতালের তিনটি বিভাগে চিকিৎসক ও সাথে জেলা হাসপাতালের চিকিৎসকদের উপস্থিতির বিষয়ে নিশ্চিত করা ও আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য কেন্দ্র খোলার ব্যাপারে সিদ্ধান্ত জানালে তারা অনশন প্রত্যাহার করবেন।
Green Asansol, clean Asansol.
আমাদের রানী বাংলা হসপিটালে যেটা আমরা আগে বছর যে আমরা করেছিলাম, সেটা যে সিএমওইচ স্যার সঙ্গে আমাদের কথা অনুযায়ী উনি আজকে আমাদেরকে অর্ডার কপি দিয়ে গেলেন। আমরা অর্ডার করে দিয়েছি অলরেডি। এটা প্ল্যানিং হয়ে গেছে, পুরোটাই প্রসেস হয়ে গেছে, টেন্ডারও হয়ে গেছে, টেন্ডার খুলেও দিয়েছে।
না, খুলে নিয়ে না না,
এখনো খুলে দিয়েছে, টেন্ডার হয়ে গেছে। তাহলে ওটা ইমিডিয়েট ওরা কাজ স্টার্ট হয়ে যাবে। তাহলে আমরা বললাম বাকিগুলো ডিমান্ড যেটা আছে, উনি বললেন আমার নিজে সিএমওই স্যার আর এসডিও স্যার, ডিএম স্যার সঙ্গে কথা বলে দেখি কি করা যায়। আমরা একদম আমাদের যে দাবি তাতে আমরা উঠবো, নাহলে আমাদের ছটা দাবি, একটা দাবি এখন পূরণ হয়েছে, কিন্তু এখনও পাঁচটা দাবি বাকি রয়েছে।
এখানে আছি, চতুর্থ দিন চলছে আমাদের অনশন। ছটা দাবি, মানে পাঁচটা অ্যাকচুয়ালি দাবি, ছটা দাবি তার মধ্যে আছে, পয়েন্ট আউট করেছি। ওনারা এসেছিলেন স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, ডিএম সাহেবের পক্ষ থেকে। তার মধ্যে থেকে একটা রানী বাংলা হসপিটাল, যেটা গত বছর আমাদেরকে সিএমওই সাহেব কথা দিয়েছিলেন যে ওটা খুব তাড়াতাড়ি শুরু হবে। তো যাই, এই তিন ধরনের ডাক্তার এক মাসের মধ্যে বসানোর ব্যবস্থা করতে হবে। তার সাথে সাথে ডাক্তারদের ডিউটি সময়, অনেক ডাক্তার আছে গভর্নমেন্টের চাকরি করছে, তারা নার্সিংহোমে নয় নিজের প্রাইভেট প্র্যাকটিসে ব্যস্ত, গভর্নমেন্ট হসপিটালে যায় না। এই ব্যবস্থাগুলোকে শুধরে কবে থেকে কি নিয়ম লাগু হবে, কবে কতদিনের মধ্যে হবে, রিটিন এখানে এসে অর্ডার ঘোষণা করা।